নমস্কার বন্ধুরা, কিচেন পল্লীতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি মাঠে চলে এসেছি। মাঠে এসে মাঠ থেকে কিছু ভতুয়া শাক তুলে নিয়ে যাচ্ছি। আমরা ভতুয়া শাক বলে থাকি, তোমরা কি বলো সেটা আমাকে কমেন্ট করে বলবে। তো দেখো আমাদের জমিতে কিন্তু প্রচুর ভতুয়া শাক হয়েছে। তো আমি তুলে নিয়েছি, দেখো তুলে বাড়িতেও নিয়ে এসেছি।
টাটকা ভতুয়া শাক দেখো বন্ধুরা, একদম দেখো। তো আমাদের গ্রামে কিন্তু টাটকা অনেক সবজি পাওয়া যায়, মানে অনেক মানে প্রচুর, মানে সব সবজিই পাওয়া যায়। গ্রামের দিকে যা যা পাওয়া যায় সব সবজি আমাদের গ্রামে পাওয়া যায়। তো বন্ধুরা দেখো, আমি ভালো কিন্তু ভালো করে কিন্তু শাকগুলো বেছে পরিষ্কার করে ধুয়েও নিয়ে এসেছি। হ্যাঁ, দু তিনবার করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার একদম কড়াই বসিয়ে উনানে কড়াইয়ে চাপিয়ে দিয়েছি। তো একটু একটু না পরিমাণ মতো লবণ দিয়ে আমি কড়াইয়ে চাপিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। তাতে করে কি হবে, শাকটা দেখতেই পাচ্ছ একদম মনে হচ্ছে আমার কড়াই ভর্তি, তো সেটা কমে গিয়ে একদম অল্প হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, আমি কিছুক্ষণ জন্য ঢেকে রাখবো। তো একটু কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে দেখে নেব কতটা কমেছে। তো দেখো বন্ধুরা, আমি যেহেতু লবণ দিয়ে ঢেকে দিয়েছি তার জন্য দেখো একদম কমে গেছে, অল্প হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, যখন চাপিয়েছি মনে হচ্ছে যেন এক কড়াই, কিন্তু দেখো বন্ধুরা কমে অল্প হয়ে গেছে। আর দেখো বন্ধুরা প্রচুর জল বেরিয়ে গেছে, জলগুলো দেখো কত লাল হয়ে গেছে। যেহেতু টাটকা সবজি, টাটকা শাক, তার জন্য দেখো কতটা জল বেরিয়ে গেছে। একদম কচি ছিল শাকটা, তাই। তো দেখো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ঢেলে নিয়েছি একটা থালাতে। তো আমার মেয়ে এসে বলছে, মা আমি দেখ আমি দেখাচ্ছি। তো মেয়ে দেখালো। তো এবার আমি কড়াইটা পরিষ্কার করে উনানে আবার বসিয়ে দিয়েছি, সেখানে আমি তেল দিয়ে দিয়েছি। তো এদিকে কিন্তু শাকে যেহেতু জল বেরিয়েছে, জলটা তো ছেঁকে ফেল ফেলতেই হবে। তো আমি এতগুলো জল যেহেতু রাখা যাবে না, আমি সবগুলো জলই ভালো করে ছেঁকে ফেলে দিয়েছি। তো এদিকে তেল গরম হতে হতে আমি এদিকে রসুনটা থেতো করে নিচ্ছি। রসুনটা থেতো করে আমি তেলে দিয়ে দেবো। তেলটাও আমার গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে দিয়েছি, কেননা আমি কাঁচা লঙ্কা আমি শাকে দেইনি, জলটা চেয়ে ফেলেছি। তো বন্ধুরা ভালো করে লঙ্কাটা যখন ভাজা হয়ে গেছে তখন শাকটা দিয়ে দিলাম।
শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হাতা দিয়ে খুন্তিটা দিয়ে একটু থেতলে থেতলে দিলাম। যেহেতু আমি শাকটা কাটিনি তাই একটু খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভালো করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে শাকটা। তো দেখো এবার কিন্তু নামিয়ে নেব। দেখ দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কতটা সুন্দর হয়েছে দেখো তোমরা। তো দেখো একদম ভালো করে হয়ে ভালো হয়ে গেছে আর কি। তো নামিয়ে নেব এবার। তোমরা কি বুঝতে পারছো এই শাক দিয়ে কতটা ভাত খাওয়া যাবে জানো? প্রচুর প্রচুর টেস্টি হয়েছিল, তোমাদের কি কি বলবো, অনেক অনেক মানে অনেক দারুণ টেস্ট হয়েছিল। আমি মানে বছরে।